কবিতা অভাব কবি রুদ্র গোস্বামী তুমি কাছে না থাকলে বুকের ভিতরে হুল্লোর করে ঢুকে পড়ে একটা ভিকিরি স্বভাব মনে হয় এই ঘর আমার নেই এই আকাশ আমার নেই রাস্তা মাঠ ঘাট কোথাও যাবার তারা সব কিছু অন্য মানুষের আমার জন্য কোথাও কিছু নেই তুমি কাছে না থাকলে সাত জন্মের অন্ধকার নিয়ে লাফিয়ে আসি রাত শূন্য মনে মনে হয় দিনগুলোকে হয় এই ব্যস্ত এই হকারের মতো চাঁদ ট্রেন ছেড়ে যাওয়া প্ল্যাটফর্ম মানুষের জিজ্ঞাসার শব্দ এরা সব এক একটা খুনে তুমি কাছে না থাকলে বা দুটো দাঁড়িয়ে থাকে অনর। ঠোঁট দুটো বন্ধ তালার মতো থাকে চুপ তো এতগুলো অভাব নিয়ে একটা মানুষ সত্যি করে কি বিক্রি হবে না